না না, আমি তেমন কিছু তো বলিনি। আমি বলেছি সে হচ্ছে মানে অমুসলিমের মতন কাজ কাম করে।
না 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 না, তুমি এই ঘুষ খাক আর সুদ খাক, তুমি বলার কি?
আমি গুরুর গুরু মহাগুরু, এই কেবল তোর নিয়েই করব আমি শুরু।
ভাই, এক গ্লাস পানি দেন তো। পানির মধ্যে কি এ?
একটু ময়লা আছে নাকি পানিতে? ময়লা তো থাকার কথা না, ময়লা তো থাকার কথা না।
এ পানি খেয়ে মানুষের ডায়রিয়া নিয়ে যায়। আপনি কিরকম পানি দিচ্ছেন? পানি চালাম, এর মধ্যে যত ময়লা টয়লা দিয়ে পানি দিচ্ছেন। এ কি পানি দিচ্ছে? এ পানি আমি খাবো না আপনার গায়ে মেরে দেবো।
হুজুর, মানুষ হয়ে আমার গায়ে পানি মারলেন, অপমান করলেন।
তোবা তোবা তোবা, কি গায়ে পড়ে গেল না?
আপনি আমার গায়ে পানি মারলেন কেন? আমার খাচ্ছেন আর আমার জায়গায় বসে আমার গায়ে পানি মারছেন, লোকজনের সামনে একটা অপমান করলেন, কাজটাকে ঠিক করলেন হুজুর মানুষ হয়ে?
না না ভাই, আপনি যেটা ভাবছেন ওটা না তো। আমি তো এই পানির ঢাল থেকে আপনার গায়ে একটু পড়ে আছে মনে হয়।
কোনো কথা শুনতে চাই নে। অনেকদিন ধরে 800 টাকা, 825 টাকা বিল হয়েছে আপনার। এই টাকা ফেলে আজকে কথা কবে না, এখান থেকে জাতি দেবো না। বহুত খেলা করেছেন, আজকে টাকা না দিয়ে তো উঠতে দেবো না নে।
আরে ভাই, টাকা তো দেবো,
টাকা না দিলে আজকে কোনো কোনো ছাড় নেই। বেরো, বেরো দোকানটা, বেরো, বেরো দোকানটা, বেরো। কোনো রকম ছাড় নেই দোকানের মধ্যে আর কোনোদিন ঢুকবা না। হুজুর মানুষগুলো তোমার খুব একটা আসপদ্দা হয়ে গেল। দোকানে খবরদার আর ঢুকবা না।
মানুষ না কি জানোয়ার না কি বুঝলাম না তো। ছি ছি ছি, আমি একটা মসজিদ ইমামতি করি আর আমার এইভাবে মানবানি করলো। তোর গিলাসটাও নে, দিয়ে নে। এই তোর গিলাস নে, যা। ছি, ছি, ছি। শোনেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ছোট্ট সোনামণিরা, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, তাই না ভাই? একজন মুসলমান কোন সময় দাবি করে? যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং কোরআন হাদিস অনুযায়ী তার জীবন পরিচালনা করে, ওই ব্যক্তি হচ্ছে মুসলমান। আর যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে না, রোজাও রাখে না গো, ওই ব্যক্তি গো সম্পূর্ণ শরীয়তের বাইরে চলাফেরা করে, ওই ব্যক্তি হচ্ছে কি গো? অমুসলিম, তাই না? ওই যে মোড়ের পাড়ায় দোকান দিয়েছে কিনা, কাবাইরে মোল্লা, নাম রেখেছে মোল্লা। ওই কাবাইরে নামাজও পড়ে না, রোজাও রাখে না, সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, মেলা কিছু করে। ওর সাথে আমাদের কোনো লেনদেন যোগাযোগ থাকতে পারে না, পারে নাকি?
না, পারে না, ঠিক। তাহলে আমরা ওর দোকান থেকে আর সদাই খাবো না, ঠিক তো? বলে রাখবেন সবাই, সোনামণিরা, তোমরা দোকান থেকে ওই কাবাইরে মোল্লার দোকান থেকে কোনো কিছু নিবা না। ও তো মুসলিম, ও জাহান্নামী, ওটা বেয়াদব, ওটা নাফরমানি, ওর কাছে সদাই পত্র করবা না, ঠিক তো? আচ্ছা তাহলে তোমরা ভালো থেকো, বাসায় যাও, যাও স্কুলে যাও ভাই, ভালো থেকো, যান। কি বিয়াকুব গো, কি মান অপমানি গো, ও তো সহ্য করা যায় না। আরে টাকা তোর আমি ধারি, টাকা তো তোর দেবই, হয়তো দুদিন দেরি হচ্ছে, তাই এর একটা বিধি ব্যবস্থা আমার করতে হবে, কারণ আমি তো চলবো আল্লাহর রাস্তায়। ভালো কিছু, ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, ওর দোকানে খাওয়াই তো ঠিক না, তারপর আমরা খাই, আসলে এটা পাপ কাজ করেছি, এখন কি আর করবো।
একটু বাজারের দিক যেতে হবে, সন্ধ্যা লেগে আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে একটা অভিযোগ দিতে আসলাম যে মসজিদের ইমাম সাহেব ও আমার দোকানে কিছু বাকি খাইয়েছে, বাকি খাওয়ার পরে একটু মান অপমান করিলাম।
আচ্ছা বলেন। হ্যাঁ,
ও সাধারণ লোকের কাছে, পাবলিকের কাছে কি বলে দিয়েছে, একটা মাছি কামাতে পারছে না।
আমি গুরুর গুরু মহাগুরু, এই কেবল তোর নিয়েই করব আমি শুরু।
কিছু হাদিয়া দিতে হবে। দেখো সামনের সপ্তাহে তোমার দোকানে আবার মাছির মতন লোক ভুল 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 করে ঢুকবে।
পয়সা আছে কম কম কিছু, ওই যে 1002 টাকা আছে, আপাতত তোমার হাতে দিলাম, পরে তুমি আমার সাথে দেখা করো।
যাও যাও, ঠিক আছে, যাও তুমি চলে যাও যাও। <laughs> আমি গুরু, তোর দিয়ে করবো শুরু। মানুষই কয় আমি গুরু, কেবল কাজ করলাম শুরু। আমি এখন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই কিছু বলবেন?
বলতেই তো আসলাম, ওই যে ওই দোকানদার কাবারের আপনি কি বলেছেন আর না বলেছেন, আপনি একজন ইমাম হয়ে ও কোন ধরনের কথাবার্তা কইয়ে পাড়ায় তো ওটা তোল পাড় শুরু হয়ে গিয়েছে যে ওই ইমাম মসজিদটা তাড়াও খেদাও।
তো বলে ফেলেন। না না, আমি তেমন কিছু তো বলিনি, আমি বলেছি সে হচ্ছে মানে অমুসলিমের মতন কাজ কাম করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, বিভিন্ন রকম ব্যভিচারী কাজ তার দেয় হয়। আমি এই কথাগুলো বলেছি।
না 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 না, তুমি এই ঘুষ খাক আর সুদ খাক তুমি বলার কে? এই কথার পরিপ্রেক্ষিতে পাড়ায় যেভাবে তোল পাড় লেগেছে যে ইমামের খেদাও ইমামের খেদাও, তবে আপনার বাঁচাতে হলে আমার একটু সাহায্য আপনার লাগবে।
হ্যাঁ শোনেন, তাহলে আমি এখন কি করবো বলেন? আমি তো বিপদে পড়ে গেছি।
আমি এই লোকজন দাবিয়ে রাখবো, থাবিয়ে রাখবো, আমার কিছু।
বুঝতে পারছি ভাই। তাহলে আমি তো এখন তো খুব নির্ভয় হয়েছি, ওই আপনি আসর বাদ একটু আমার বাসায় দেখা করবেন, ব্যবস্থা করবেন, ঠিক আছে ভাই? কিছু মনে করেন না, আপনি একটু সমাধানটা করে দেন।
আচ্ছা
দোকানে আজকে 7টা দিন একটা লোকজন কিচ্ছু নাই, একটা মাছি পর্যন্ত বসে না। এখন পর্যন্ত বউনি করতে পারলাম না, সকাল থেকে বেলা দুপুরে।
ও ভাই, হুজুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি একদিন যাচ্ছিলাম।
আচ্ছা, যাচ্ছিলেন? ব্যাপার হচ্ছে কি, ওই যে সেই দোকানদারের আপনি কি বলেছেন না বলেছেন, এখন তার দোকানে মাছও নেই, খদ্দেরও নেই, তো আপনি জিনিসটা উইথড্র করে দেন, যাতে দোকানের আবার লোকজন আসে।
তাহলে আমি এখন বলে দেবো সবার কাছে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি বলে দেবো। আচ্ছা।
দোকানদার, একটু ঘরে আলো যাচ্ছে না কেন? ঘরে একটু আলো, একটু বেরিয়ে আসো, একটু বেরিয়ে আসো।
দিচ্ছি, দিচ্ছি, আলো দিচ্ছি।
ওই যে হুজুর কি বলিল না বলিল, তোমার দোকানে একটা মশা মাছিও ছিল না, খরিদ্দারও ছিল না, এখন সে উইথড্র করে নিয়েছে। তোমার এই দোকান, এখন তো দোকানে লোক ভরপুর, বেচা কিনা ভরপুর হবে। কথা বুঝতে পেরেছো?
আল্লাহর রহমত, তাই তো দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে তো, দেখে তো দোকানে সব লোকজন ঠিক হয়ে যায়নি।
দোকান ভরপুর হয়ে গেছে।
আমার মুড়ি হতে হবে হুজুরের কাছে।
ভাই, দোকানটা একটু খেয়াল রাখো তোমরা।
হ্যাঁ, হ্যাঁ। দোকানটা একটু দেখো। ও হুজুর, হুজুর, বাসায় আছেন? একটু বেরিয়ে আসেন।
কে?
ওই যে হুজুর, আমরা আইছি আপনার সঙ্গে একটু দেখা করবার।
আচ্ছা, আসি, আসছি, দাঁড়া। ভাই, আবার কি মনে করে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা আসছি আপনার কাছে মুরিদ হতে হুজুর।
<laughs> মুরিদ হওয়ার কি আছে? মুরিদ তো আমি কখনো করি নি। কারণ মুরিদ হতে পারে আমার যে সৃষ্টিকর্তা, আমার যে জন্য যে কান্ডারি, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার কাছে মুরিদ হতে হবে, উনার অনুকরণ অনুসরণ করলে হবে। আমার আল্লাহ যে কথাগুলো বলেছে তার বিধান অনুযায়ী চলতে হবে, তার ফরজ কাজগুলো করতে হবে। এই তো হচ্ছে মুরিদ। সেটা হচ্ছে 1 নাম্বার হচ্ছে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হারাম হালাল বেছে খাতে হবে, ইসলামী শরীয়তের জীবন পরিচালনা করতে হবে। এই হচ্ছে মুরিদি।
ভুল হয়ে গেছে হুজুর, আমার মাফ করে।
আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ মাফ করে দেবে। আচ্ছা ঠিক আছে, মুরিদ বলতে কোনো কিছু নেই, সঠিক পথে চলবেন, আল্লাহ জিকির আজগার করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখবেন, আল্লাহর ফরজ আদায় করেন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভাই, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, চলে গেলাম। ভালো থাকবেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ভাই বাবাজিরা, আপনাদের সঙ্গে একটু কথা বলি। যেখানেই সমস্যা সেখানেই সমাধান। আপনারা একটু থাকবেন সাবধান।